শুভ সকাল নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে। আজ শনিবার, এখন সময় ৮টা। সকাল সকাল বের হয়ে পড়লাম Kurbani goru দেখার জন্য, কেননা কুরবানি চলে আসতেছে, খুব বেশি দিন আর বাকি নেই। একটু আর্লি কুরবানি গরুগুলো দেখার জন্য ফার্ম ভিজিট না করলে আসলে মন মতো গরুগুলো অনেক সময় চুজ করা কঠিন হয়ে যায়, কেননা এখানকার মুসলিম কমিউনিটি বেশ বড়। আর তাছাড়া অন্যদিকে ফার্ম সংখ্যা অনেক বেশি, বাট কুরবানির জন্য আসলে আলাদাভাবে একটা হালাল সার্টিফিকেশন নিতে হয়, যেটা আসলে ম্যাক্সিমাম ফার্মগুলোতে থাকে না। তাই তো আমরা একটু আর্লি বের হয়ে পড়লাম, যাতে করে আমাদের মন মতো পছন্দ মতো গরুটা আমরা চুজ করে নিতে পারি একটু আর্লি। অ্যান্ড মাশাল্লাহ আজকের ওয়েদারটা বেশ ভালো, অনেক সানি অ্যান্ড রাস্তাটা অনেক বেশি ফাঁকা। যেহেতু আজকে শনিবার, সো সবাই এখন ঘুমাতে ব্যস্ত, রাস্তায় কোনো কোলাহল নেই। অ্যান্ড যদিও এটা আসলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে গাড়ির চাপটা রাস্তায় বাড়তে থাকবে। আর যেহেতু ফাঁকা, সো দেখতেই পাচ্ছেন অনেক রিল্যাক্সে ড্রাইভ করতে পারতেছি এবং আপনাদের সাথে সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারতেছি। সো দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। এবং এখানকার কুরবানির ব্যাপারটা আসলে কেমন করে ঘটে, কি কি বিষয়গুলো আসলে বা কথা বলতে হয়, তাদের সাথে ডিল করতে হয়, সেগুলো আসলে আপনাদেরকে দেখানো এবং বোঝানোর চেষ্টা করব। এবং আমরা কি ধরনের গরু পছন্দ করি এবং সেটা কেমন টাকা লাগে এখানকার নিউজিল্যান্ডের ডলারে, সেটাও বোঝানোর চেষ্টা করব এবং কম্পেয়ার করে বোঝানোর চেষ্টা করব এখানে এবং বাংলাদেশে গরুর দামের যে পার্থক্যটা কেমন হয়ে থাকে। সো সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে এবং কথা হবে ফার্মে গিয়ে। দেখতেই পাচ্ছেন আমরা ফার্মে এসে পৌঁছালাম এবং ফার্মের মালিকের সাথে যতটুকু কথা হইল তাতে আমরা বুঝতে পারলাম তার এবার প্রায় 300 প্লাস গরু রেডি বিক্রি করার জন্য। আর এবারের বাজারটা আসলে লাইভ ওয়েট অনুসারে চলতেছে $8 পার কেজি, যেটা গতবারের তুলনায় বেশ বেশি। আর সেক্ষেত্রে যদি আমরা একটা ভালো বড় মানের গরু পছন্দ করি, হয়তোবা আমাদের প্রাইসটা 2200 থেকে 2400 ডলারের মতো পড়বে নিউজিল্যান্ড ডলারে। সো দেখতেই থাকুন মাঠে যাওয়ার পরে আসলে আমরা কোন গরুটা পছন্দ করি। আর অনেক বেশি এক্সাইটেড লাগতেছে, কেননা এখন আমরা সবাই মিলে ফার্মের ভেতরে প্রবেশ করতেছি। দেখতেই পাচ্ছেন অলরেডি গরুগুলোকে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আরও অনেক বেশি কাছের থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত গরুটি চুজ করব। সঙ্গেই থাকুন।
I rent 90 acres right next door.
Yeah, 98 hectares, acres.
So I got 180 acres here, and then I rent 90 there, and I rent 50 over there, and I rent 50 over there, and I've got 50 down there.
Okay. Yeah, from lawyer, huh? For the boat place, someone renting you?
Boat place?
Yeah.
That's mine.
Yeah, but
I've got, yeah, they all pay rent and park their boats there. And I got a boat ramp down there.
এই শিবন ভাই, আমি একটু ব্যস্ত আছি, গরু কিনতেছি।
And
ঠিক আছে, আপনার কি ফোন দিব?
গরু দেখতে দেখতে মাঠের মধ্যে একটা অদ্ভুত রকমের অভিজ্ঞতার সাক্ষী হইলাম। যখন আমরা গরু পছন্দ করার জন্য এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করতেছিলাম, হঠাৎ করে লক্ষ্য করলাম সব গরুগুলো চারপাশ থেকে আমাদের কথা শোনার জন্য কেমন এগিয়ে আসতে থাকলো এবং কিছু কিছু গরু কত সুন্দরভাবে লাইন হয়ে আসলে আমাদের দিকে তাকিয়ে আমাদের কথাগুলো মেবি বোঝার চেষ্টা করতেছিল, যেটা সত্যি একটা অদ্ভুত রকমের সুন্দর দৃশ্য ছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। আর দেখতে দেখতে মাশাআল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই কুরবানির গরু দুটো পছন্দ করে ফেললাম। যদিও এটা খুবই হার্ড, কেননা সবগুলো গরু দেখতে প্রায় একই রকম, তাই আসলে বোঝাতে পারলাম না। একটা লাল এবং একটা কালো যদি এখানে দেখার চেষ্টা করেন। যদিও আমি ভিডিওর শেষে আবার দুইটা গরুরই এক সুন্দর কিছু স্টিল পিকচার দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমরা সবাই যেহেতু গরুগুলো আমাদের পছন্দ হয়ে গেছে, সুতরাং সবাই মিলে আমরা এখন ফার্ম মালিকের সাথে একটা ডিল করলাম এবং কিছু টাকা অ্যাডভান্স করা হইল এবং তাকে জানানো হলো যে আমরা 7 তারিখ সকাল সকাল আসব। সুতরাং সেই হিসাবে সে আমাদের জন্য কুরবানির গরুটা রেডি রাখবে। আর কুরবানি ঈদের দিনের সকল ব্যস্ততা সুন্দরভাবে আপনাদের সাথে আবার ইনশাল্লাহ উঠায় ধরবো। আশা করি ভালো লাগবে। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।